আর আমাকে ওরা মারতেছে, মারতে মারতে আমার মাথা থেকে রক্ত পড়তেছে, আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, আমার শরীরে কোনো কাপড় নেই। আমি লজ্জায় উঠে দাঁড়াই না। ওরা আমাকে যখন বিবস্ত্র করে ফেলে তখন আর আমার কিছুই করার থাকে না। আমি নড়াচড়া করি না, কারণ আমার ইজ্জত ইজ্জত দেখি কি ব্যাগ, যেখানে আমার দুটা ব্যবহারকৃত মোবাইল ফোন ছিল এবং আমার টাকা ছিল, প্রয়োজনীয় কাগজপত্র ছিল, সেটা ফেলে। এখন আমি, ওরা যখন আমাকে বিবস্ত্র করে ফেলে, আমি কি আমার শরীর রাখবো, না আমার বাচ্চাকে ধরবো, না আমার মোবাইল ফোন রক্ষা করবো, না আমার বেবি ব্যাগ রক্ষা করবো? আমি কিছুই রক্ষা করতে পারিনি। আমি শুধু চিৎকার করতেছি। ওরা আমাকে কামড়িয়ে কামড়িয়ে আমার মাথার চুলগুলো ছিঁড়তেছে এবং কেউ আমাকে লাঠি মারতেছে, কেউ আমাকে মাটিতে শোয়াইতে চেষ্টা করতেছে, কেউ আমার শরীরে লাঠি দিয়ে ঘুষি মারতেছে। দাউদকান্দি রাস্তায় আক্তার ফার্নিচারের সামনে এগারো দশ এগারো দশ তিন তারিখে ওখানে অনেক লোকজন ছিল। এর ফাঁকে আমি একটু আমার হাতে থাকা মোবাইল ফোনটার সুযোগ পেয়ে আমি আমার ভাইকে ফোন করি, দাউদকান্দি থানার ওসিকে ফোন করে বলি, স্যার আমাকে বাঁচান, আমাকে মেরে ফেলতেছে। দাউদকান্দি থানার ওসি আমাকে বলে, আমি পুজোতে আছি, আমি কিছু করতে পারবো না। এই বলে উনি ফোন কেটে দিয়েছে। পরবর্তীতে ওরা আমাকে আস যখন আটটায়, তখন সময়টা ছিল সাতটা, সাতটা থেকে শুরু করে ওরা আমাকে মারতেছে আর আমি চিৎকার করতেছি। এক ফাঁকে আমি আমার হাতে মোবাইল ফোনটা এখন পর্যন্ত ছাড়িনি, ওটাকে আমি টিকায় রেখেছি। আমি একটু লাইভে ঢুকি, হয়তো দুই মিনিটের লাইভ হয়েছে, তারপরে আর মোবাইলে ফোন আসছে, লাইভ কেটে গেছে, আমি আর মোবাইলটা লাইভ করতে পারিনি। পরে ওরা আমাকে রাস্তা থেকে, রাস্তার নিচে একটা জমি আছে, ওখানে টেনে হেঁচড়ে নিয়ে যায় এবং এবং ওরা আমাকে দর্শনের চেষ্টা করে। তখন পর্যন্ত আমার মোবাইল ফোনটা আমার হাতে ছিল, আমি কাউকে ফোন দিতে চেষ্টা করি কিন্তু পারি না। ফোন আসে আমার মোবাইলে, আমার বাবা ফোন করে, আমার ভাই ফোন করে, আমি ফোন রিসিভ করতে পারি না। রাস্তার উপরে চিৎকার করতেছে আমার ছোট ছয় বছরের বাচ্চা তাহমিদ হাসান, আর আমাকে ওরা মারতেছে, মারতে মারতে আমার মাথা থেকে রক্ত পড়তেছে, আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, আমার শরীরে কোনো কাপড় নেই।
আমি লজ্জায় উঠে দাঁড়াই না। ওরা আমাকে যখন বিবস্ত্র করে দিল তখন আর আমার কিছুই করার থাকে না, আমি নড়াচড়া করি না, কারণ আমার ইজ্জত ইজ্জত পরে ওরা পাশেরই এক দোকানদার ত্রিপল নাইনে ফোন দেয়, দাউদকান্দি থানা থেকে পুলিশ আসে। এই মুহূর্তে আমি একটু সুযোগ পাইয়া আমি আমার বাচ্চাটাকে হাতে ধরে সামনে আক্তার ফার্নিচারের সামনে জাকির হোসেনের দোকানে দৌড়ে গিয়ে উঠি। ওখান থেকে ওরা আমার পিছন পিছন দৌড়ে গিয়ে আমার হাত থেকে আমার মোবাইল ফোনটা কেড়ে নেয়। এর কিছুক্ষণ পর আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই ঘটনাস্থলে আসে। ওরা ওই কিশোর গ্যাং আলী আশরাফের ছেলে আরিফ এবং নূরপুর হক কমিশনারের ছেলে সোহেল এবং নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানা ডাক্তার সুমনা, নূরপুরের হক কমিশনারের মেয়ের ঘরের ছেলে শাহানাজ আক্তারের ছেলে স্বামী, ওরা ওখানে আমার ভাইদেরকে মারতে আসে এবং সেখানে ওই মুহূর্তে যদি পুলিশ না আসতো তাহলে ওরা আমার ভাইদেরকে মারতো। ওই মুহূর্তে দাউদকান্দি থানা থেকে পুলিশ আসে এবং পুলিশের সহযোগিতায় আমি ওখান থেকে উদ্ধার হই। পুলিশ আসার পর ঘটনাস্থল থেকে আসামিরা এদিক ওদিক দৌড়ে পালায়া যায়, কিন্তু আমাকে সন্ত্রাসী হামলাকারী নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানাজ আক্তার সুমনা সে ঘটনাস্থল থেকে পালাতে পারেনি। পুলিশ তাকে ধরে ফেলে এবং আমার সাথে করে তাকে থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় যখন আমাকে নিয়ে যায়, রাস্তা থেকে দুইটা মহিলার গা থেকে দুইটা ওড়না দিয়ে আমাকে ডেকে দাউদকান্দি থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় আমাকে নেওয়ার পর পর অনেক বিএনপির নেতাকর্মী থানায় আসে আমাকে দেখার জন্য। ওই দিন পূজা ছিল এবং আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বড় ছেলে মাহবুব এবং দাউদকান্দি ডোনার চরে কিছু বিএনপির নেতাকর্মী সবাই আসে আমাকে দেখার জন্য। দাউদকান্দি থানায় তখন অবস্থান করেছিল দাউদকান্দি থানার তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, দাউদকান্দি থানার officer in charge O C Junayed Chowdhury, Daudkandi থানার সেকেন্ড ওসি এসআই হারুন, এখন এসআই হারুনুর রশিদ এবং সাব ইন্সপেক্টর হাবিবুর রহমান, যার কাছে আমার পাঁচই অগাস্টে আমার বাসায় ভাঙ হামলা চালায় কারণে আমি যে কুমিল্লা আদালতে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করি, সেই মামলাটা তারই কাছে তদন্ত ছিল। তারা সবাই ছিল এবং তারা সবাই দেখেছে আমার উপর নির্যাতনের অবস্থা। আমাকে ওরা কি নির্মমভাবে নির্যাতন করেছে এবং ওরা আমার পরনের বস্ত্রটুকু খুলে নিয়েছে।
এর এত সব কিছু নিজের চোখে দেখার পরেও তারা আমার কাছ থেকে একটা চাকরিত এজাহারে স্বাক্ষর নিয়ে চাকরিত এজাহার নিয়ে আসে, বলে এত স্বাক্ষর করে আসামি আটকাইতে হবে। ওই চাকরিত এজাহারে আমার কোনো বিস্তারিত লেখা ছিল না। আমি ওসিকে বলেছিলাম যে এজাহারে মামলা হবে না, আমি এখানে আমার যে আমার সাথে যা যা হয়েছে এজাহারে কিছুই লেখা নেই, আমি এজাহার আপনারা সুন্দর করে লেখেন, আমি এতে স্বাক্ষর করবো। দাউদকান্দি থানার ওসি বলে, আপনার বর্তমানে চিকিৎসার প্রয়োজন, আগে আপনি চিকিৎসা করতে হাসপাতালে যান, আমরা যথাযথ ব্যবস্থা নিব এবং আমরা যে আসামিকে থানায় এনেছি তাকে যদি আটকায় রাখতে হয় আপনার স্বাক্ষর লাগবে, আপনি আগে স্বাক্ষর করুন। পরে আমি স্বাক্ষর করলাম। এখন কথা হচ্ছে মূল কথা, যেখানে দাউদকান্দিবাসী, দাউদকান্দি সাংবাদিক, দাউদকান্দি পুলিশ, আনাচে কানাচে সবাই জানে আমার সাথে হওয়া জুলাইয়ের চব্বিশের ঘটনাকে কেন্দ্র করে, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমার সাথে ঘটনা হয়েছে এবং আমি নির্যাতনের শিকার হয়েছি। এত সবকিছু জানার পরে দাউদকান্দি থানায় আমি আসামিদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ দিয়ে মামলা দায়ের করার পরেও আসামিদের বিরুদ্ধে চার চারটে মামলা থাকার সত্ত্বেও দাউদকান্দি থানার ওসি জুনায়েদ চৌধুরী আসামিদের বিরুদ্ধে কোনো প্রকারের ব্যবস্থা না নিয়ে, আসামিদেরকে গ্রেফতার না করে, মামলাটা যে ধারায় হওয়ার কথা ছিল সেই ধারায় দায়ের না করে আমার মামলার চারজন আসামি, শাহানাজ আক্তার সুমনা এক নম্বর আসামি, সোহরাব সোহরাব হোসেন দুই নম্বর আসামি এবং শাহানাজ আক্তারের ছেলে স্বামী এবং তার ভাই সোহেল এবং রাবেয়া, আমার মামলার চারজন আসামির মধ্যে এক নম্বর আসামি শাহানাজ আক্তার সুমনাকে বাদী করে চারজনকে সাক্ষী করে আমার বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর দেয়। যেখানে যেদিন মামলাটা এফআইআর দেয় ওই দিন ছিল ছাব্বিশে এগারো, নভেম্বরের ছাব্বিশ তারিখ ছিল। ওই দিন সারাদিন আমি থানায় ছিলাম। দাউদকান্দি থানার ওসি আমাকে একবারও জিজ্ঞেস করেনি আপনার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে, আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আমি কিছুই জানতাম না। আমি ওনাদের কাছে সহযোগিতার জন্য থানায় যাই, বলে আমি দাউদকান্দি থেকে আজকে চার দিন ঢাকার বা দাউদকান্দির বাহিরে আছি, বাসায় যেতে পারতেছি না, আমাকে ব্যবস্থা করে দেন, আমি আমার বাচ্চাদের কাছে যাব। কিন্তু ওনারা বলে আমরা কোনো সহযোগিতা করতে পারবো না। আমি অসুস্থ হয়ে একটু পানি চাইছিলাম, আমাকে একটু পানি পর্যন্ত দেয়নি, বলে বাহিরে গিয়ে খান। কিন্তু থানার গেটে অপেক্ষা করতেছে আমার মামলার আসামিরা। আমি থানা থেকে বের হলে ওরা আমাকে ধরবে, কিন্তু দাউদকান্দি থানার ওসি নিজের চোখে দেখে তারপর কোনো ব্যবস্থা নেয়নি।
পরবর্তীতে আমি সেখান থেকে দাউদকান্দি থানার দুইজন সাংবাদিকের সহযোগিতায় আমি ঢাকাতে গাড়িতে উঠাই দেয়। আমি আর বাসাতে যেতে পারলাম না। আমি রিটার্ন আমার দৈনিক ভোরের সময় অফিসে চলে আসলাম। ওরা পরে রাতের আটটা বাজে খবর পাই আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর করা হয়েছে। আমি নাকি এর কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা চাঁদা চেয়েছি, কিন্তু যেখানে আমার মোবাইল ফোনটাই আমার কাছে নাই, আমার মোবাইল ফোন, আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমেল, ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করতেছে এবং আমার জিমেল পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমি কিছুই খেলতে পারি নাই। আমি সবকিছু ভুলে যাওয়ার কারণে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো আইডি ওরা ব্যবহার করতেছে। সেখানে আমি চাঁদাটা কখন চাইলাম? আমার নামে মিথ্যে চাঁদাবাজি মামলা যেখানে এফআইআর দিল, আমি আর বাসায় যেতে পারলাম না। আমি ঢাকাতেই থেকে গেলাম। এক কাপড়ে এক টানে চার দিন ওই দাউদকান্দি থানা থেকে এত নির্যাতনের পরে আসামিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে রাতের দশটা বাজে দাউদকান্দি থানার পুলিশ ফোর্স আর সাথে সেনাবাহিনী আর্মি নিয়ে ওরা রাতে দশটা বাজে আমার বাসায় শুধু একটা কাজের মেয়ে ছিল আর আমার ছোট ছোট তিনটা বাচ্চা ছিল, সেই বাসায় গিয়ে হামলা চালায় এবং আমার বাচ্চারা চিৎকার চেঁচামেচি করার পরে তারা দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে আমার বাসায় ঢুকে। আমার বাচ্চারা ভয় পাওয়ার কারণে পরের দিন সকালবেলা বাসা তালা দিয়ে কাজের মেয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে আমার বাড়িতে চলে যায়। সবচেয়ে বড় কথা হলো যে যে চাঁদাবাজির মামলা আমার নামে এফআইআর দিয়েছে, সেই চাঁদাবাজির মামলাটা আমাকে দিয়েছে এক নম্বর আসামি। আমার ভাই সিঙ্গাপুরে থাকে, আমার ভাইকে দিয়েছে দুই নম্বর আসামি। আমার বাবা সতেরো সালে ক্যান্সার হয়েছে, তখন থেকে তিনি বিছানায় পড়া অবস্থায়, যে ক্যান্সারের রোগীকে দিয়েছে তিন নম্বরের আসামি। আমার নাকি পুরো পরিবার নিয়ে আমি চাঁদা চেয়েছি। এখন আমার বাচ্চারা যখন বাইরে বাসা তালা দিয়ে আবার বাসা ছেড়ে আমাদের বাড়িতে চলে গেল, এই সুযোগে তারা আমার বাসাটাকে লুটপাট করে নিয়ে গেল। আমার বাসার সমস্ত কিছু, আমার প্রয়োজনীয় কাগজপত্র, আসবাবপত্র, বাসার চারটা থাই গ্লাস ভেঙে জানালা কেটে তালা কেটে তারা আমার বাসাটাকে পর্যন্ত লুট করে নিল। আমার দাউদকান্দি বিশ্ব রোড একটা কাপড়ের দোকান ছিল, আমি সর্বপ্রথম ছিলাম একটি ব্যবসায়ী নারী উদ্যোক্তা। আমার তিনটে কাপড়ের দোকান ছিল, তারা আমার সেই কাপড়ের দোকানটাও লুটপাট করে নিয়ে গেল। আমার কিছুই নাই। আমার ফ্যামিলিকে মামলা দিল, আমাকে মামলা দিল, আমাকে নির্যাতনের শিকার করলো এবং আমার বাসা লুটপাট করলো, আমার দোকান লুটপাট করলো। এত কিছুর পরেও দাউদকান্দি থানা থেকে।